কথাতেই আছে ভ্রমণ পিপাসু বাঙালি। বাঙালি যেমন খেতে ভালোবাসে তেমন কিন্তু ঘুরতেও ভালোবাসে। ঘোরার কথা মাথায় এলে সবার প্রথমে কিন্তু সমুদ্রের কথাই মাথায় আসে। হ্যাঁ, একদম ঠিক ভেবেছো। আজ তোমাদেরকে নিয়ে যাব দীঘার একটা সুন্দর সমুদ্র সৈকতে, একটা সুন্দর হোটেলে, যে হোটেলের ডিটেলস অ্যান্ড এভরিথিং এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যে হোটেলে থাকবে অনেক কিছু এবং পুল কিন্তু মাস্ট। এই গরমে যে হোটেলে সুইমিং পুল থাকবে আমরা কিন্তু সেই রকমই একটা হোটেল খুঁজি। চলো শুরু করা যাক।
সো তোমরা সবাই জানো মোটামুটি যে আমরা আজকে এসেছি দীঘার একটা হোটেলে। আর এই প্রথমবার এত সুন্দর একটা বুকিং করা, কারণ যেহেতু আমরা এসেছি সবাই লেডিস, তো একটা সিকিউরিটির ব্যাপার ছিল, তো সেই জন্যই কিন্তু সেফটির জন্য আজকে আমরা এই হোটেলটা বুকিং করেছি। তো বাইরে থেকে তোমাদেরকে পরে দেখাবো, কারণ যেহেতু আমরা এখন রুমের মধ্যে ইন করলাম, আর মনে হলো যে এই ফার্স্ট টাইম মানে আমরা ঢুকেছি, ঢোকার পরেই তোমাদেরকে রুম টুরটা একটু শেয়ার করি। তো চলো দেখে নাও যে আজকে আমরা কি রুম বুকিং করেছি এবং ডিটেলস। আর সবার আগে বলে দিই যে আমাদের আজকের এই হোটেলের নাম হচ্ছে হোটেল দয়াল ইন্টারন্যাশনাল।
ইন্টারনেট।
তো এটা হচ্ছে ফার্স্ট টাইম আজকে আমাদের বুকিং করা, কারণ এর আগে দীঘায় অনেকবার আসা হয়েছে, অনেক রকম হোটেলে ট্রাই করেছি, থেকে দেখেছি কেমন। তো এই প্রথমবার ইচ্ছে হলো যে এবার একটু অন্যরকম ভালো হোটেলে থাকা যাক, তো সেই রকম একটা হোটেল। তো রুম ট্যুরটা শেয়ার করবো তোমাদের সাথে, সাথে থেকো।
তোমরা দেখো এখানে দুটো বেড রয়েছে, কারণ আমরা যেহেতু পাঁচজন আর আমরা সেই জন্য নিয়েছি দুটো ডবল বেড।
আমরা এখানে যে বেডের সাইজটা দেখছো, এখানে মোটামুটি তিনজন তো ভালো মতন শুয়ে পড়তে পারবে, আর আমাদের মতন চেহারা তো হয়েই যাবে। আর এইখানে দুজন, তাহলে পাঁচজন হয়েই গেল। নর্মালি কিন্তু এগুলো ডবল বেড যেহেতু তিনজন তিনজন ছজন বা এটা দেখেছো, দুটো করে বালিশ, দুটো করে পিলো কিন্তু রাখা রয়েছে, সেম এই সাইডেও রয়েছে। আর বেডগুলো তো খুবই সুন্দরভাবে ডেকোরেট করা, তোমরা দেখছোই। এখানে একটা সেন্টার টেবিল রয়েছে, এই সেন্টার টেবিলের মধ্যে সবাই
তো সব থেকে যেটা মেন জিনিস গরমকালের জন্য বিশেষ করে সেটা হলো এই যে এসি, কারণ গরমকালে এসি ছাড়া একদমই থাকা যায় না। হ্যাঁ, এবার মনে হতে পারে তোমাদেরকে যে না তোমরা কি তাহলে সব বাড়িতে সবসময় এসিতে থাকো, একদমই না। তাহলে কিন্তু কি বলতো, একটা রুমে যখন আমরা পাঁচজন থাকছি তখন রুমের একটা টেম্পারেচার আছে, তো সেখানে নন এসিতে থাকাটা খুব কষ্টকর ছিল। তো সেই জন্যই আমাদের মনে হলো এসি আজকে আমরা থাকবো, তো এসিতেই আমরা আজকে রুম নিয়েছি। এখানে নন এসিও বোধহয় আছে, বাট আমরা এসি নিয়েছি। তো যাই হোক, এই অবধি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার এখানে দেখো টিভি রয়েছে, টিভিতে তোমরা তোমাদের চ্যানেল পছন্দের চ্যানেল দেখে নিতে পারো। আমরা এখনো দেখিনি যে কি কি চ্যানেল রয়েছে, বাট আসার পর থেকে এটাই চলছে, তাই এটাই এখনো চলছে। পরে যদি অন্য কিছু চ্যানেলে আমরা কিছু দেখি সেটা তোমাদেরকে পরে দেখাবো। সেট টপ বক্স তো রয়েছেই। আর এখানে রয়েছে একটা সুন্দর ওয়ার্ড্রপ, সুন্দর একটা ওয়ার্ড্রপ, যেটা আমাদের বাড়িতেও এত সুন্দর ওয়ার্ড্রপ নেই। এখানে দেখো তিনটে কাবার্ড রয়েছে, তো এখানে আমরা তো জিনিসপত্র রাখতে পারি। এখানে হচ্ছে ঠান্ডা যদি লাগে তাহলে কম্বলগুলো ইউজ করা যাবে। আর এখানে ড্রয়ার তো রয়েছে, বাট এত কিছু আমাদের লাগবে না, আমরা বেশি সরঞ্জাম আমরা নিয়ে আসিনি আজকে। আর এই ওপরেও রয়েছে, ওপরেও জিনিসপত্র তুমি রাখতে পারবে। এখানে হ্যাঙ্গার রয়েছে।
জামা কাপড় রাখার জন্য কিন্তু এখানে হ্যাঙ্গারও রয়েছে, অনেকগুলো হ্যাঙ্গার রয়েছে। তো এই হ্যাঙ্গারগুলো ইউজ করতে পারবো আমরা। তো মনে হচ্ছে আমাদের এত কিছু লাগবেও না। আর এখানে আরেকটা সেলফ রয়েছে যেখানে আমরা ব্যাগগুলো রেখে দিয়েছি। এখানে ব্যাগ রেখেছি কারণ ব্যাগগুলো এখনো কিছু ওপেন করা হয়নি। আর এইখানে রয়েছে একটা ছোট্ট সাইড টেবিল, এই পারে একটা রয়েছে আর ওই সাইডেও একটা সাইড টেবিল রয়েছে। তো এই সাইড টেবিলগুলো রয়েছে ছোটোখাটো ব্যাগ রাখার জন্য, কারণ এইগুলোতে আমরা কিন্তু ফোন বা জলের বোতল এগুলো ইউজ করে রাখতে পারবো। আর এখানে এই একটা আলোর রিফ্লেকশন, জানি না এটা কিসের জন্য দেওয়া হয়েছে। তো এখানে দুটো ড্রয়ার রয়েছে, প্রয়োজনীয় সরঞ্জাম রাখা যেতে পারে, বাট জানি যে আমাদের এত কিছু প্রয়োজন নেই। তো চলো, এখানে একটা রয়েছে সুন্দর একটা ওয়াল ফ্রেম, যে একটা সুন্দর ওয়াল ফ্রেম রয়েছে। আর এখানে সুন্দর একটা চেয়ার রয়েছে, যে চেয়ারটাতে আমরা বসতে পারবো। বাট এতগুলো লোক, তার জন্য একটা চেয়ার এটা একটু কেমন লাগলো আমার, তো আর একটা চেয়ার দেওয়াটা দরকার ছিল। তো সব থেকে মেন ব্যাপার হচ্ছে এখানে কোনো রকম বাইরের খাবার অ্যালাউ নেই, যেটা এতক্ষণ আমি বলতে ভুলে গেছি। কারণ এখানের ব্যাপার হচ্ছে যে তুমি বাইরের কোনো খাবার নিয়ে ঢুকতে পারবে না, শুধুমাত্র ড্রাই জিনিস ইউজ করতে খেতে পারবে। আর নিচে রেস্টুরেন্ট আছে, তোমার প্রয়োজন মতো তুমি কিন্তু অর্ডার বুকিং করে খেতে পারো, আদারওয়াইজ তুমি বাইরে থেকে খেয়ে আসতে পারো। আর পুরোপুরি সিসিটিভির আওতায় রয়েছি আমরা, তো সেই জন্য আমাদের মনে হয়েছিল এই হোটেলটা আমাদের জন্য একদম বেস্ট। তো বাইরের লোকেশনটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, বাইরে থেকে ভিউটা অবশ্যই দেখাবো। তো বাকি জিনিসটা তোমাদেরকে দেখাই আসো। এখানে ফোন রয়েছে, চার্জার আমরা ইউজ করতে পারবো, চার্জিং করার জন্য সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। এখানেও ড্রয়ার রয়েছে, সেমভাবে দুটো ড্রয়ার। জানি না ঘুরতে আসলে এত কাদের ড্রয়ারের প্রয়োজন হয়। তো এখানে একটা সুন্দর মিরর রয়েছে, সুন্দর একটা মিরর রয়েছে, যে মিররটা আবার সুন্দর একটা আলোও রয়েছে। অন্যান্য হোটেলে গেলে আমার কিভাবে সাজবো সেটা মনে হয়, এটা সেটা মনে হবে না। এখানে আমি এসে সাজিয়েও ফেলেছি, কারণ আমাদের এখানে মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফেস ওয়াশ আর টোনার, এই দুটোই আমি ইউজ করি, তাই এই দুটোই নিয়ে এসেছি, আর শ্যাম্পু। তো এগুলো বের করা হয়েছে আপাতত, আর একটা টিস্যু, আর বাকি কিছুই এখনো বের করিনি। একটা ছোটো তাওয়াল এনেছি, ফেস তাওয়াল। তো এই অবধি তোমাদেরকে দেখালাম। চলো এবার দেখে নিই আমাদের ওয়াশরুমটা কেমন আছে। তো ওয়াশরুমটা রয়েছে হচ্ছে এই যে ওয়াশরুমটা, এখান থেকেই তোমরা দেখো, কারণ এই যে ওয়াশরুমটা রয়েছে এখানে একটা স্ট্যান্ডার্ড বেসিন রয়েছে, একটা কোমোড রয়েছে, গিজার রয়েছে, আর সুন্দর শাওয়ার তো আছেই। তাছাড়া সব কিছুই এখানে রয়েছে, শাওয়ার রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে। তো সব কিছু একদম টিপটপ ইউজ করতে পারবো আমরা সব কিছুই। বাট ভিতরটা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর এখানে রয়েছে একটা সুন্দর ব্যালকনি, সুন্দর একটা ব্যালকনি রয়েছে দেখো। আর ব্যালকনি থেকে বাইরে থেকে দেখতে পাচ্ছ যে তোমরা
ব্যালকনি থেকে দেখে এখানে এই যে সুন্দর একটা ব্যালকনি রয়েছে, বাট ব্যালকনিতে যাওয়াটা প্রচন্ড দুষ্কর ব্যাপার হচ্ছে। ও তোমাদেরকে যেটা বলছিলাম যে চেয়ার নেই কেন, একটা ব্যালকনিতেও চেয়ার দিয়েছে, সুন্দর দিকে বসে থাকা যাবে। তো এসি থেকে বাইরে বেরোলে যেটা হয় খুব মানে গরম লাগে। সবাই দেখো এইদিকে দেখো সবাই স্নান করতে চলে যাচ্ছে, বাট আমাদের এখনো কিছু খাওয়াই হলো না যে আমরা কখন যাব। এখানে মোটামুটি সবই 5 স্টার হোটেলই রয়েছে এই রোটাতে মেনলি। আর এখানে একটা সুন্দর ভিউ রয়েছে। আর এই দিক থেকে গেলেই কিন্তু, না এই দিক থেকে না, সরি, এই দিক থেকে গেলেই হচ্ছে বিচ, এই দিক থেকে গেলেই বিচ। সামনে আরও সুন্দর সুন্দর হোটেল রয়েছে। তো বাইরে থেকে ভিউটা তোমাদের পরে দেখাবো যখন আমরা বাইরে যাব। তো চলো আজকে রুম ট্যুরটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের আজকে রুম ট্যুরটা দেখালাম, যে তোমাদের ভিডিওটা পুরো দেখে তোমাদের কেমন লাগলো জানিও। আর হোটেলের ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো, প্রাইস ডিটেলস, ফোন নাম্বার সমস্ত কিছু স্ক্রিনে দিয়ে দেবো। তোমরা কিন্তু চাইলে অবশ্যই এই হোটেলে এসে থাকতে পারো। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিওতে। দীঘার ব্লগগুলো কিন্তু একদমই মিস করো না, অনেক নতুন নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। So tata.